স্যার, বৃদ্ধাঙ্গুলে ব্যথা, আমরা তো নর্মালি বলে থাকি যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, কিন্তু যদি বৃদ্ধাঙ্গুলে ব্যথা হয়, যেটি সবচাইতে অ্যাক্টিভ পার্ট আমাদের শরীরের, তাহলে আসলে করণীয় কি, মানে কি কারণে একজন ব্যক্তির এই আঙ্গুলটিতে ব্যথা হয়ে থাকে?
ব্যথা হওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা একটু এভাবে দেখি যে যদি আমি এখানে লোকালি পেইন পাই, তাহলে এখানে এমন হতে পারে যে এখানে মাসেল অ্যান্ড টেন্ডনে ব্যথা হতে পারে, অথবা এখানে লিগামেন্টে ব্যথা হতে পারে। যদি আমি এখানে চাপ দিয়ে দেখছি ব্যথা নাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখলাম যে এটা ঘাড় থেকেও ব্যথা হতে পারে।
হুম হুম হুম
আর একটা কমন কষ্ট এখানে, সেটা হলো এই ভিতরের দিকে এখানে উঁচু হয়ে যায় এবং চাপ দিলে এখানে ব্যথা হয়, একে আমরা বলি ট্রিগার থাম্ব।
আচ্ছা।
এছাড়া আঙ্গুলকে যদি আমরা এভাবে ধরি, এই আটকে দিয়ে এই যদি মুভমেন্ট করি আমরা, যদি এই রিস্ট জয়েন্টে ব্যথা হয় তাহলে আমরা এখানে ডি কোয়ারাবেইন ডিজিজ বলি অথবা টেনোসাইনোভাইটিসও বলি।
হুম হুম হুম
সেক্ষেত্রে ব্যথা কেন হয়েছে এর উপরে নির্ভর করে তার চিকিৎসা।
হুম
এখানে একটু বলে রাখি, আমাদের 1, 2, 3, 4, 5টা আঙ্গুল আছে। এই আঙ্গুলগুলোতে এইটা যেরকম ইম্পর্টেন্ট, এইটা একরকম ইম্পর্টেন্ট, এইটা একরকম ইম্পর্টেন্ট, এগুলোর ইম্পর্টেন্স অনেক কম। আমরা দৈনন্দিন কাজ করতে গেলে, কিছু ধরতে গেলে এই ধরি। তো সুতরাং আমাদের মনে রাখতে হবে যে এই বৃদ্ধাঙ্গুলিতে আমরা কি কি কাজ করি, what are the function, আমরা কি করি। ইদানিং যে ফাংশনটা এসছে সবাই জানি কি সেটা, Yes, mobile scroll করা, টেক্সট করা, মোবাইল ব্যবহার করা।
Mobile scroll.
আপনি অজস্র সারা দিন লোকজন মোবাইল ব্যবহার করছে এই আঙ্গুল দিয়ে, চাপ দেয়, এই করে সে করে। এছাড়া এটা দিয়ে আমরা কি করি, লিখি, লিখতে আমাদের, এটা দিয়ে আমরা খাই, these are all functions. আমরা খাই, আমরা কম্পিউটার ব্যবহার করার সময় অনেকে এটাও ব্যবহার করে কিছু কিছু কিবোর্ডে।
হুম হুম হুম
তো সুতরাং এটার ব্যবহার ফাংশন অপরিসীম।
একদমই।
তো আপনার ফাংশন বেশি, আপনার কষ্ট হবে না। আমরা যদি একটা গাড়ির চাকার টায়ার দেখি, ওই গাড়ি সারা দিন চলতে থাকে, অল্প সময়ের মধ্যে তার টায়ারটা বোল্ড হয়ে যায়, ওই দাগ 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 আর থাকে না।
হুম
তো আপনার শরীরের বা যে কোনো জায়গার যত ব্যবহার হবে তার কষ্ট তত হতে পারে।
নিশ্চয়ই।
তা আপনি সারা দিন এই আঙ্গুলকে ব্যবহার করেন, আপনার কষ্ট হবে না কেন?
হুম একদমই তাই।
তো চলুন না আমরা একটা একটা করে এর কষ্ট এবং তার চিকিৎসা এবং কি করলে হবে এগুলো আমরা বলতে থাকি।
একদমই স্যার, এই বিষয়গুলো জানবো, কিন্তু একটু জানতে চাই যে এই যে আঙ্গুলটিতে এত ব্যথা অনুভূত হচ্ছে, এটা আসলে কোন জয়েন্টটিকে এফেক্ট করছে?
সাধারণত এই যে আমরা ধরে রাখি এই জয়েন্টটাতে বেশি, এটা আমি যে মেডিকেল টার্মটা না বলে আমি জয়েন্টটা দেখাচ্ছি তাহলে আমাদের রুগীদের সুবিধা হবে।
একদমই,
এই দেখেন আমি একটা কিছু করবো, এই যেখানে বাঁকা হয়, এইটা হওয়ার আগে এটা বাঁকা হয়
মানে সবার প্রশ্ন থাকে আমি তো ভারী কোনো কাজ করছি না, সেক্ষেত্রে আমি হালকা কাজ করছি, তাতে করেও কেন স্ক্রল করতে গিয়েও কেন ব্যথা হচ্ছে?
না, হালকা কাজ করলে হবে। ওভার ইউজ বেশি বেশি হচ্ছে। মায়েরা তাদের চামিচ খুন্তি ব্লাবলা ধরে কি করে,
প্রেশার দিচ্ছে।
প্রেশার দিয়ে কাজ করে। মায়েরা বটিতে যখন কাজ করে তখন এই আঙ্গুলের এখানে নিয়ে গ্রিন ভেজিটেবলকে কাটতে থাকে,
যারা স্টুডেন্ট তারা যখন কলম দিয়ে লিখছে তীব্র, মানে এই জায়গাটা তো অনেক প্রেশার পড়ে।
হ্যাঁ প্রেশার পরে লিখছে, তার এটার ওভার ইউজ হতে পারে, তার ব্যথা হতে পারে।
একদমই
আমার মায়েকে দেখেছি, উনি এখন নাই, আল্লাহ পাক ওনাকে বেশ নসিব করুন। উনি অনেক সময় বলতেন যে আমার এই আঙ্গুলে খুব ব্যথা হয়। তাহলে সারাদিন কাজ করো, এই আঙ্গুল দিয়ে তোমার আঙ্গুলে ব্যথা হবে না,
একদমই।
কাজ না করে থাকতে পারবো আমাকে বলে। তো এই জন্যে আপনি ওভার ইউজ করবেন, আপনি ব্যথা হবেই।
হুম হুম হুম।